কোতুলপুর প্রখণ্ডের বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে কোতুলপুর চৌরাস্তায় প্রভু রামচন্দ্রের জন্মদিন পালন। আজ দেশ জুড়ে পালন করা হচ্ছে রামনবমী। রামনবমী উপলক্ষে কোতুলপুর প্রখণ্ডের বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে প্রভু রামচন্দ্রের জন্মদিন পালন কোতুলপুর চৌরাস্তায়। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে রামনবমী উপলক্ষে কোতুলপুরে দিনভর নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে রামনবমী পালন করা হয়। সকালে লাঠি খেলা ও বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে গোটা কোতুলপুর প্রদক্ষিণ করে পুনরায় চৌরাস্তাতে মণ্ডপে এসে পৌঁছায় শোভাযাত্রা। বিভিন্ন স্থানে শুরু হয় রামের জয়ধ্বনি এবং লাঠি খেলা, পরে শুরু হয় পুজোপাঠ, হোম এবং আরতি। বিশ্ব হিন্দু পরিষদের বাঁকুড়া এবং পুরুলিয়ার বিভাগীয় সম্পাদক রন্তিপ মুখোপাধ্যায় জানান, আজ প্রভু রামচন্দ্রের জন্মদিন। রামচন্দ্রের জন্মদিন উপলক্ষে কোতুলপুরের চৌরাস্তায় আমরা রামচন্দ্রের পুজোর ব্যবস্থা করেছি। সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা করে ঘর উত্তোলনের মধ্য দিয়ে আমাদের প্রভু রামচন্দ্রের পুজো শুরু হয়। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় মিছিলে অংশগ্রহণ করেন কোতুলপুর ছাড়াও বিভিন্ন এলাকার মানুষ। আরও জানান, এই শোভাযাত্রায় সকল সনাতনীদের রামনবমীতে অংশগ্রহণ করা উচিত। বর্ণাঢ্য শোভাযাত্রা মিছিল উপলক্ষে কোতুলপুর জুড়ে কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছিল প্রশাসন। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, SS Bangla news.
Madhav Madhav বাচি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওং শঙ্খৌ চক্রধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসं প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকম পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যস্মরেৎ পুণ্ডরী।
পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে এই শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। আমাদের যে সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ, তাদের তরফ থেকে এই বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের এই চৌরাস্তা থেকে শুরু হয়েছিল এবং সমগ্র কোতুলপুর সবজি বাজার হয়ে নেতাজি বাজার, নেতাজি মোড় হয়ে পুরো কোতুলপুর পরিক্রমা করার পর আমাদের পুনরায় আবার আমরা পুজো মণ্ডপ অর্থাৎ এই চৌরাস্তার মোড়ে এসে শেষ হয়েছে। বর্ণাঢ্য শোভাযাত্রা কি সাংস্কৃতিক অনুষ্ঠানও কিছু আছে।
এই বর্ণাঢ্য শোভাযাত্রায় কারা অংশগ্রহণ করেছে?
সকল সনাতনীরা কোতুলপুর তৎসহ আরও বিভিন্ন জায়গায় আমাদের এক সোনামুখীরও দাদা এসছেন, আরও বিভিন্ন জায়গা থেকে যে আমাদের গেলিয়া টেলিয়া সমগ্র অঞ্চল থেকে বিভিন্ন মানুষরা অর্থাৎ সনাতনী মানুষরা এখানে শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে।
কোতুলপুর ছাড়াও বিভিন্ন
জায়গা থেকে এসছে।
শোভাযাত্রায় কতজন অংশগ্রহণ করেছে?
প্রায় 3000-এর উপরে, আরও বেশি হতে পারে, তবু কম নয়। অর্থাৎ পুরোটাই রিপ্রেজেন্ট করছে সনাতনী সমাজকে। সকল বিশ্ব হিন্দু পরিষদ বলতে বিশ্বের সকল হিন্দুদেরকে যে সংগঠন, সেই সংগঠন হচ্ছে বিশ্ব হিন্দু পরিষদ। এবং বিশ্ব হিন্দু পরিষদের লক্ষ্যই হচ্ছে ক্রীড়ন্ত বিশ্বমার্যম, অর্থাৎ সমস্ত বিশ্বের মানুষদেরকে আর্যদের দীক্ষা দেওয়া এবং রূপান্তরিত করা। তার কারণ হিন্দু ছোট অর্থ তো নয়, হিন্দু সবাই যারাই জন্মগ্রহণ করে তারা সকলেই হিন্দু হিসেবেই জন্মগ্রহণ করে। তাই যেটা আপনি বলতে চাইছেন, বিশ্ব হিন্দু পরিষদ কোনো সাম্প্রদায়িক সংগঠন নয়। বিশ্ব হিন্দু পরিষদ সেবামূলক থেকে আরম্ভ করে সমস্ত ধরনের কাজকর্মের সাথে যুক্ত। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, জৈন, খ্রিস্টান কোনো কিছু বাকি নেই। সবাই এখানে আসেন, সবাই থাকেন এবং সবাই সেবা পেয়ে থাকেন। পরিষেবা নয়, সেবা পান এখানে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রণধীর মুখোপাধ্যায়, বিশ্ব হিন্দু পরিষদের বিভাগ সম্পাদক, অর্থাৎ বাঁকুড়া এবং পুরুলিয়ার দুটো জেলা মিলিয়ে যে বিভাগ, সেই বিভাগের সম্পাদকের দায়িত্বে আছি।